হ্যালো ভিউয়ার্স, টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি ভিডিওটি কী নিয়ে বুঝে গেছেন। তো সর্বপ্রথম আমরা নেট কানেকশনটি কানেক্ট করে তারপরে ডিসকানেক্ট করে দেখাচ্ছি যে নেট কানেকশন ছাড়া ইনস্টল করা সম্ভব হয় কিনা। তো দেখুন নিচে লেখা আছে not connected. এরপরে কম্পিউটার কনফিগারেশন চেক করব। দেখুন এখানে চৌষট্টি বিট এবং ফোর জিবি র্যাম আর Windows ten প্রো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই আমি ফাইল থেকে আমার ডাউনলোড করা সফটওয়্যারটি বের করে নিচ্ছি। এখানে দেখুন ফর্ম ফ্যাক্টরি ভার্সন হচ্ছে three point three point three zero. এই ভার্সনটি আপনারা ডাউনলোড করবেন এবং ইনস্টলিংয়ের নিয়মটা সেই সাধারণ ইনস্টলারের মতোই। তো ইনস্টল কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ফাইলটি রান করাচ্ছি। তো ওপেন হওয়ার পরে আপনাকে কিছু সেটিং করতে হবে। তো অপশন থেকে এই যে নিচে অ্যাপেন্ড সেটিং নেন, তো যেই গানটি কনভার্ট করবেন বা যেই কোনো ভিডিও কনভার্ট করার নামের সামনে ফর্ম ফ্যাক্টরি লেখাটি আসবে। আর উপরে যে আউটপুট টু সোর্স ফোল্ডার বা ফাইল নেম, অর্থাৎ যেখান থেকে ফাইলটি ওপেন করবেন কনভার্ট করার জন্য সেখানেই কনভার্ট হওয়া গানটি বা ফাইলটি আপনার চলে যাবে অটোমেটিক। এবং সাথে চেঞ্জ অপশনটি দেখছেন উপরে চেঞ্জ, অর্থাৎ আপনি যদি অন্য কোথাও ফর্মটি কোথায় হবে সেটা টিক চিহ্ন দেবেন। এবং ওপেন আউটপুট ফোল্ডার অর্থাৎ কনভার্ট হওয়ার পরে ওপেন হয়ে যাবে। আর নিচে চেকমার্কটি আপনি আউট করে দেবেন এবং অ্যাপ্লাই ওকে।
संग रहा सब छड़।
তো সাউন্ড কোয়ালিটি শুনিয়ে আশা করি বুঝে গেছেন যে কনভার্টারটি কেমন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও নতুন ভিডিওর জন্য কমেন্ট করবেন।